দেবাশিস দাসের গল্প আজই এ বসন্তে, কণ্ঠে সর্ণালী মন্ডল। এই আম গাছটায় এবারও বোল এলো না, অথচ এক বছর পরে লাগানো ওই ছোট্ট চারা গাছটা একদম সাদা হয়ে গেছে মঞ্জুরিতে, নুয়ে পড়েছে। সারাটা শরীর জুড়ে শুধু বোল আর বোল। ঝিনুক যেন নিজেকে খুঁজে পায় ওই বাজা গাছটার ভেতর। আজ তিন বছর হল বিপিনের বউ হয়ে এসেছে সে এ সংসারে। তার শাশুড়ি বুড়ি নন্দরানীর সঙ্গে গত সন্ধ্যায় স্বামী বিপিনের কথা কাটাকাটি এখনো কানে বাজে ঝিনুকের। রেখে আয় ছেমড়িকে বাপের বাড়ি, আর একটা বেকর বিপিন, সংসারে বাতি দেওয়ার কেউ আর থাকলো না রে বাবা। গেল বছর চৈত্র সংক্রান্তির দিন বাবা পঞ্চানন্দের থান থেকে আনা কালো কাড়ে বাঁধা দৈব মাদুলিটা এক টানে বা হাতের বাজু থেকে ছিঁড়ে হাতের মুঠোয় নিয়ে আসে ঝিনুক। মুঠোয় করে শরীরের সব শক্তি এক করে উঠোনের শেষে মানকচুর জঙ্গলের দিকে ছুঁড়ে ফেলে দেয় মাদুলিটা। তারপর ভীষণ দুঃখের ভেতর ঝাপসা চোখে ধীরে ধীরে আধার হয়ে আসা উঠোনোর ওপারে সদরের রাস্তার দিকে তাকিয়ে থাকে সে। মানুষটা এখনো ফিরে এলো না। বড় উচাটন মন নিয়ে সেই ভোর রাতে বেরিয়েছে সে। ওই মাদুলিটা সেই এনে নিজের হাতে একদিন বড় আশা নিয়ে পরিয়েছিল ঝিনুককে। পঞ্চানন্দ থানের তান্ত্রিক বাবা বলেছিল মঙ্গলবার ভর সন্ধ্যায় নিজের হাতে শুদ্ধাচারে ভক্তি মনে বাবাকে স্মরণ করে বউয়ের বা হাতের বাজুতে বেঁধে দেবে বাবা। ওদিন রাতে উপোস দিও দুজনায়, ছোঁয়াছুঁয়ি করবে না সেই রাতে দুজনায়, আলাদা শয্যায় থেকো। সব করেছিল ওরা দুজনে ভক্তি মনে, ফল হয়নি। মানুষটা বড় সরল, তাকে ভালোবাসে একেবারে নিংড়ে নিংড়ে, শরীর মন সবটা ঢেলে দেয় রাতের আধারে। চোখে সন্তানের স্বপ্ন।
আজ সে গেছে সদরে রিপোর্ট আনতে। কে জানে কি খবর আনে সে। সদর হাসপাতাল থেকে গত পরশু ঘরে ফিরতে ফিরতে অনেকটা বেলা গড়িয়ে গিয়েছিল তাদের। সেই রাত থাকতে থাকতে রওনা হয়েও আউটডোরে পৌঁছানোর পর টিকিট নম্বর হলো তাদের বারো। হাপিত্যেশ কাকের মতো তারপর বসে থাকা শুধু। ডাক্তারবাবু, মেয়ে ডাক্তারনিরা আর আসেই না। সাদা গাউন পরা নার্সগুলোকে জিজ্ঞাসা করতেই ক্যাট ক্যাট করে ওঠে তারা। খিদে চোচো করছে পেট, বেঞ্চ ছেড়ে ওঠাও যায় না। এই আবার ডাক হয়ে যায় কি না। তাছাড়া জায়গা একবার ছাড়লে আর পাওয়াও যাবে না। যা ভিড়, কিচকিচ করছে মানুষ। ডাক্তারবাবু তাদের দুজনকেই পরীক্ষা করছে আলাদা আলাদা করে। বাচ্চা কাচ্চা হয় না, তাতে পুরুষ মানুষের আবার পরীক্ষা কি? ঝিনুক আপত্তি করেছিল, কিন্তু তার স্বামী বিপিন মানুষটা অন্য পুরুষ মানুষের মতো না। ঝিনুককে সে বলে, পরীক্ষা দুজনেরই হওয়া দরকার, বুঝলে না? দুজনেরই তো দরকার লাগে বাচ্চা হতে। একা একা কোনো মেয়ে কোনোদিনও পেটে বাচ্চা ধরে নাকি? পড়শিদের কোনো বাড়িতে সাজবাতি দিচ্ছে কেউ। শঙ্খধ্বনিতে সংবিৎ ফিরে পায় ঝিনুক। এক ছুটে সে এসে ঘরে ঢোকে। ঠাকুর কুলুঙ্গির কাছে এসে লম্বা লম্বা শ্বাস ফেলে। ভাগ্যিস শাশুড়ি নেই ঘরে এখন, হরিসভায় গেছে নামকীর্তন শুনতে, নয়তো চিল চিৎকারে পাড়া মাতিয়ে দিত এতক্ষণে। হঠাৎ কেন জানি কথাটা ভেবে মুচকি হাসি পেল ঝিনুকের। অকারণেই সন্ধ্যা প্রদীপটা নিয়ে উঠোনে তুলসী গাছতলায় রেখে জোর হাতে প্রণাম সেরে বন্ধ চোখ খুলতেই দেখতে পায় পরিশ্রান্ত মানুষটা ঢুকছে স্লথ পায়ে উঠোনের শেষ বেড়ার দরজা ঠেলে। না, এখনই কোনো কৌতূহল নয়। মানুষটা সারা দিনের ছোটাছুটিতে নেতিয়ে পড়েছে একেবারে। ঝিনুক সাজবাতি জ্বালিয়ে এক ছুটে পৌঁছে যায় কুয়োতলায়। বালতি ধুয়ে পরপর দু বালতি জল তুলে নেয় কুয়ো থেকে। ধোয়া গামছা এনে রাখে দড়িতে, সাবানদানি রাখে কুয়োতলায়। মানুষটা মুখ হাত পা ধোয়া শুরু করতেই জল চাপায় সে স্টোভে। এক বাটি মুড়ি আর গরম চা চাই এখন ওই ক্লান্ত লোকটির।
বিপিন মুখ হাত ধুতে ধুতে একবার দেখে তার বউকে কুঁজো হয়ে বসে চা বানাচ্ছে। প্রায় অন্ধকার ঘরে স্টোভের আলোয় তার ফর্সাপানা মুখটি ভারী সুন্দর দেখাচ্ছে, ঠিক যেন লক্ষ্মী প্রতিমার মতো। হায়, মেয়েটা কোনোদিনই আর হয়তো মা হতে পারবে না। মেয়ে জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। কিভাবে এ কথাটা বলবে সে তাকে? একটা কি অপারেশনের কথা বলছে ডাক্তারবাবু? বিশেষ খরচা নেই তাতে। বিপিন শেষ চেষ্টা একবার করবেই। ওই তুলতুলে মেয়েটার মা হওয়ার আকাঙ্ক্ষা ভগবান যেন একটু শোনে। তারপর গম্ভীর মুখে দাওয়ায় এসে বসেছিল বিপিন। ভয়ে ভয়ে তার সামনে চা আর মুড়ির বাটিটা রেখে আসে ঝিনুক। তবে কি সত্যিই বাপ হতে পারবে না মানুষটা? ঝিনুক মেনে নিয়েছে এ জীবনে তার মা না হলেও চলবে, শুধু ওই মানুষটা সারা জীবন তাকে যেন অমনি করে আদর করে, যেমনি কালও করেছিল। মা হওয়া না হওয়া ভগবানের ইচ্ছে। মাথা নিচু করে রাতের রুটি তরকারি করতে বসে সে। এর মাঝে একবার উঠে কুয়োতলায় জল তুলতে গিয়ে দেখে ওই দাওয়াতেই তখনও পা ছড়িয়ে বসে চোখ বুজে বিড়ি খাচ্ছে মানুষটা। ইতিমধ্যে শাশুড়ি নন্দরানী ফিরে এসেছে ঘরে। চিৎকার দিয়ে সারা পাড়া জানান দিয়ে হরিসভার কোনো বাড়ির বউ যেন একটুকু একটা বাচ্চা কোলে নিয়ে এসেছিল, সেই গল্প শোনাচ্ছিল ছেলেকে। হঠাৎই তাকে ভীষণ জোরে ধমকে দেয় মানুষটা। ধুস, ছাড়বে তুমি ভেজর ভেজর করা? পিলে চমকে ওঠে ঝিনুকেরও। এরকম রাগে না তো মানুষটা কখনো। কে জানে আবারও একটা বিয়ে করবে না তো সে। করুক, আমার কাছে এসে হপ্তায় শুধু দুদিন থাকলেই হয়, ভাবে ঝিনুক। মুখ বুজে রাতের খাওয়া সেরে চুপচাপ শুয়ে পড়েছে বিপিন। খাওয়ার সময় একটু আধটু হু হা করা ছাড়া কোনো কথাই বলেনি সে। ভারী আশঙ্কা হয় ঝিনুকের, অথচ কৌতূহল নেভাতে স্বামীকে কিচ্ছু জিজ্ঞাসা করতে সাহস হয় না তার।
রাত পোহাক, সকালে চেষ্টা করা যাবে। সব কাজ সেরে রান্নাঘর ধুয়ে হাতে পায়ে জল দিয়ে চুপি চুপি বিছানায় ওঠে সে। ঘুম যেন না ভাঙে মানুষটার। আচ্ছা, সত্যি ঘুমিয়ে পড়েছে নাকি সে? না, কোনো গভীর শ্বাস তো পড়ছে না। ধীরে ধীরে সাবধানে বালিশে মাথা রাখে ঝিনুক। মশারির ভেতর থেকে হাত বাড়িয়ে হ্যারিকেনের সলতে নামিয়ে নিচু করে দেয়। আর সে সময় একটা উষ্ণ অতি পরিচিত হাত এসে পড়ে তার কপালের ওপর। চুলে বিলি কাটে ঝিনুক। হুম, সারা শরীরে আহ্লাদ ছড়িয়ে পড়ে ঝিনুকের। আজ সদরে গিয়েছিলাম আমি। জানি। কই, তুমি তো কিছু জানতে চাইলে না? স্বামীর বুকে সোহাগে ধীরে মাথা তুলে দেয় ঝিনুক। জানি তুমি গোমরা হয়ে আছো সেই থেকে। আমি বাজা, ডাক্তারবাবুরা বলেছে, তুমি বলতে পারছ না। তুমি আমাকে ভালোবাসো, তাই। বিপিনের বুকের পশমে মুখ ঘষে ঝিনুক। না, তুমি তো বাজা নও। আধো অন্ধকারে চমকে ওঠে ঝিনুক। তবে আমার শরীরেরই দোষ, আমি অক্ষম, আমি কখনো বাবা হতে পারবো না ঝিনুক। অবক্ত যন্ত্রণায় গলা বুজে আসে বিপিনের, দুহাতে তাকে জড়িয়ে ধরে ঝিনুক। এই, কি হলো তোমার? বিপিনের দুগাল বেয়ে নেমে আসা অশ্রুরেখায় ঠোঁট রাখে ঝিনুক। কেন, আমি বাজা হলে আমাকে ফেলে তুমি চলে যেতে বলো? জানি না, জানি না ঝিনুক। আমি জানি তুমি কিছুতেই আমাকে ছেড়ে চলে যেতে না, আমাকে তুমি খুব ভালোবাসো, তাই। এভাবে কেউই আমাকে কখনো ভালোবাসতে পারবে না।
বিপিনের একটা হাত টেনে এনে বুকের ওপর রাখে ঝিনুক। কিন্তু ঝিনুক, কোনো কিন্তু না। মা হতে পারাটাই কি জীবনের সব কিছু? আমার কোনো দাম নেই তোমার কাছে? আমাকে এত যে তুমি ভালোবাসো তার কোনো দাম নেই? আছে, কিন্তু ঝিনুক। কি? কোনো কিন্তু নেই। আসলে ছেলেটাই বড়। আমাকে তুমি মোটেই ভালোবাসো না। যা কিছু করো শুধু একটা ছেলের জন্যই। না না ঝিনুক, না। তবে আমাকে তুমি আজ একটু আদর করছো না কেন? বিপিন সহসা ঝিনুককে দু হাতে কাছে টেনে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। এ কি, তুমি বোকার মতো কাঁদছ কেন? এতদিন আমি যে জানতাম আমি বাজা, আমি তো কখনো কাঁদিনি। কত কথা বলেছে লোকে, তবুও। ঝিনুক। ঝিনুকের বুকে মুখ গুজে বিপিন স্থির হয়ে থাকে। তার মাথায় কোকড়া চুলের ভেতর আঙুল চালায় ঝিনুক। জানো, এটা বসন্তকাল। বাগানের রজনীগন্ধার ঝাড় থেকে কি মিষ্টি গন্ধ ভেসে আসছে দেখো বাতাসে। তাছাড়া ডাক্তারবাবুটির তো ভুলও হতে পারে। ঝিনুক আবেশে কথা বলে। বিপিনের আঙুলের স্পর্শে সারা শরীরে উত্তাপ ছড়িয়ে পড়েছে তার। না, ভুল না। অবক্ত যন্ত্রণায় আক্ষেপে বিপিন আবারও নিজেকে দূরে সরিয়ে নেয়। ঠিক আছে, ভুল না, কিন্তু কি করবে তুমি? আরে ওভাবে দূরে সরে যাচ্ছ কেন? শরীর ঘষটিয়ে নিয়ে বিপিনের বুকের ওপর নিজের সমস্ত শরীরের ভার তুলে দেয় ঝিনুক। আমি খুব খারাপ ঝিনুক, আমি অপয়া, তোমাকে কোনো দিন সুখী করতে পারবো না আমি। তাই বুঝি? দেখি কেমন অপয়া তুমি। কাল রাতে কি বলেছিলে কানে কানে, বলবো?
খুশির প্রথম হাওয়াই ফাটে বিপিনের সারাটা শরীর জুড়ে, সারাটা শরীর জুড়ে তা বোঝে ঝিনুকও। বিপিনের কানে কানে কথা বলে ঝিনুক, এসো, ভোর রাতে উঠতে হবে না আমাকে।